সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন 23/9/2022 তারিখে একটি পরীক্ষা হয়েছে কনস্টেবল পদে। আপনারা জানেন হয়তোবা যারা পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল প্রকাশিত হয়েছে। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের তালিকা রোল নাম্বার প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে মূলত সেই ফলাফলটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনাদের ফলাফল আছে কিনা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা ইচ্ছা করলে পিডিএফ আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করেও নিতে পারবেন। তো চলুন দেখা যাক। এখানে আপনারা, আমি স্ক্রল করছি, আপনারা আস্তে আস্তে দেখে নিন বা আপনারা যেখানে যেখানে ইচ্ছা সেখানে ভিডিওটা একটু থামিয়ে দেখে নিতে পারবেন। এখানে 13000130 থেকে ফলাফলের রেজাল্টটা শুরু হয়েছে। এখানে মূলত সিরিয়ালি রেজাল্ট দেওয়া আছে, যেমন 130-এর পরে 133, তারপর 151, তারপর 180, 273, এভাবে ক্রমানুসারে রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখান থেকে সহজেই খুঁজে নিতে পারবেন।
তো এই ছিল মূলত আজকের উত্তীর্ণদের তালিকা। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের তালিকা দেওয়া হয়েছে। তাদের উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক যোগ্যতার পরিমাপ ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। এছাড়াও উল্লেখ রয়েছে, দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষা কাউকে ঘুষ দেবেন না, কারো দ্বারা প্রতারিত হবেন না, কেউ ঘুষ চাইলে তাৎক্ষণিকভাবে দুদকের অভিযোগ কেন্দ্র 100 অভিযোগ জানান। এই নিয়োগ শতভাগ সততা ও স্বচ্ছতার সাথে অনুষ্ঠিত হচ্ছে। তো এই ছিল আজকের রেজাল্ট। যারা উত্তীর্ণ হয়েছেন, যারা আছেন, তাদের পরবর্তী করণীয় কি তা পরবর্তীতে প্রকাশ করা হবে। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।